আজ ১ জানুয়ারি ক্যানিং পূর্ব বিধানসভার শাক শহর বাজারে ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এম এম সফি আহমেদ ২৯তম তৃণমূল প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন। ভাঙড় ১ নম্বর পঞ্চায়েতের সহকারী সভাপতি এম এম সফি আহমেদ এবং অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা আজ হাজার হাজার কর্মী সমর্থকেরা এম এম শফি আহমেদের সমর্থনে সেখানে উপস্থিত ছিলেন এবং সেখান থেকে একাধিক তৃণমূল নেতারা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। তৃণমূল সমর্থকদের উদ্দেশ্যে আজ বার্তা দিলেন তৃণমূলের নেতারা। ২০২৬-এর নির্বাচনকে সামনে রেখে বুক চিতিয়ে লড়াই করার নিদান দিলেন তৃণমূল। Saokat Molla কে নটোরিয়াস ক্রিমিনাল বলাতে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের নেতৃত্বরা। এই মুহূর্তে তৃণমূল নেতাদের বক্তব্য শোনাবো আপনাদের।
সুতরাং আপনারা মাথায় রাখবেন, এগুলো অন্যায়ের প্রতিবাদ বুক চিতিয়ে করবেন, বুক দেখিয়ে, পিঠ দেখিয়ে নয়। সুতরাং যার নামে 30-32টা কেস আছে তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলা যায়, যার নামে কেস নেই তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলা যায় না। এটা মাথায় রাখবেন। বিজেপির পোষিত সংস্থা তাকে বলেছেন, বিজেপির পোষিত সংস্থা তাকে এমএলএ সাহেবকে বলেছেন। কোন রিপোর্ট, কোন পুলিশি রিপোর্ট তার বিরুদ্ধে যায়নি। সুতরাং একটা মানুষকে অযথাভাবে তাকে ওইভাবে নোংরাভাবে আক্রমণ করা যায় না। সুতরাং যদি কেউ বলে থাকে এমএলএ সাহেবের নামে, তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য অনুরোধ করব। বুক চিতিয়ে লড়াই করুন। তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ভীতু নয়, এরা লড়াই করতে জানে, এরা গুলি খেতে জানে, গুলি খেয়ে মানুষকে বাঁচাতে পারে, কাউকে গুলি করার জন্য নয়।
সম্প্রীতির পার্টি, সেই 1998 সাল থেকে এই সম্প্রীতির পার্টি সর্বধর্ম সমন্বয়কে সামনে রেখে তিনি বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছিলেন। দীর্ঘদিন লড়াই করার পরে 2011 সালে জগদ্দল পাথর সিপিএম কে বাংলা থেকে উৎখাত করে একটা নূতন আপনার সরকার প্রতিষ্ঠা করলেন, যে সরকারের নাম তৃণমূল কংগ্রেসের সরকার। এই সরকার 11 সাল থেকে এই 25 পর্যন্ত 26, 14, 14.5 বছর পার হয়ে গেল। আর 3 মাস পরে আবার নূতন করে ভোট হবে। এই 14, 14.5, 15 বছর ভারতবর্ষের মধ্যে একটা অনন্য নজির করেছেন। একদিকে তিনি সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষে পৌঁছে দিয়েছেন, আর একদিকে উন্নয়ন করে পৃথিবীর ইতিহাসে তিনি একটা অনন্য নজির তৈরি করেছেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বাংলা নয়, ভারতবর্ষের মাটিতে আজ নেই। 65টা, 95টা প্রকল্প তৈরি করলেন, উন্নয়ন করলেন। সবচেয়ে বড় বিষয় হলো মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির অনন্য নজির করেছেন। আজকে একটা কথা বলি, বহু হিন্দু ভাই রয়েছেন, আজকে 1 জানুয়ারি বাংলার মধ্যে একটা শুভ দিন হিসেবে হিন্দু ভাইরা মনে করেন কল্পতরু উৎসব। এই দিন আপনার 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি রামকৃষ্ণ কল্পতরু হিসেবে হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন।
জানুয়ারি হিসেবে
তিনি সবাইকে বলেছিলেন যে আমি তোমাদের আশীর্বাদ করব।
ছিলেন তোমাদের করব
সবাই সামনে এলেন। সেদিন রামকৃষ্ণ বলেছিলেন তোদের চৈতন্য হোক। আজ সেই দিন। একদিকে কল্পতরু, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস।
তরু কংগ্রেস
তৃণমূল কংগ্রেস যে আদর্শ নিয়ে চলেন সেটা হলো মানুষের চৈতন্য হোক।
বলেন হলো
যে মানুষ হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, তারা বৌদ্ধ জৈন না, তারা মানুষ।
নয় নয় নয়
এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এই আপনার 1 জানুয়ারি থেকে সারা ভারতবর্ষের মধ্যে দেখিয়ে দিয়েছেন।
থেকে মধ্যে দিয়েছে।
আজকে আমি বেশি কথা বলবো না।
বলবো না, দিন দিনে
এই পবিত্র দিন, এই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা হয়েছিল তৃণমূল কংগ্রেস।
কংগ্রেস কংগ্রেস
সেই তৃণমূল কংগ্রেস আজকে সারা ভারতবর্ষে মাথা উঁচু করে রেখেছে সর্বধর্মের সমন্বয়ের পীঠস্থান বাংলা। সেই বাংলায় একটা অসভ্য পার্টি বিজেপি সাম্প্রদায়িকতা করছে, আর একটা পার্টি আইএসএফ এর নামে মৌলবাদী করছে।
বাংলায় পার্টি বিজেপি পার্টি নামে করছি
মমতা বন্দ্যোপাধ্যায় দুটোর মাঝখানে দিয়ে সমন্বয়ের পার্টি তৈরি করে, মানুষের পার্টি তৈরি করে এগিয়ে যাচ্ছেন।
যাচ্ছে।
আমি আর বেশি কিছু বলবো না। এই শুভ দিনে পার্টির পতাকা উত্তোলন করবেন আমাদের সকলের প্রিয় ভাঙড় ১ নম্বরের সহকারী সভাপতি, এই অঞ্চলে উন্নয়নের কাণ্ডারি শফি আহমেদ।
করবে
তিনি অনন্য নজির করেছেন। আপনার 34 বছরের সিপিএম যেটা পারেনি, 2 বছরে শফিবাবু সাকসার অঞ্চলে সেটা করে দেখিয়ে দিয়েছেন। এবং আগামী দিন শফি আহমেদের নেতৃত্বে সাকসার অঞ্চল রাজ্যের মধ্যে একটা জায়গা যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। আমি আপনাদের কাছে এই শুভ দিনে, পবিত্র দিনে একটা কথা বলবো।
বলবো বেশি চলে আছে
14,000-এর কিছু বেশি ভোটার সাকসার অঞ্চলে আছে। 13,500 ভোট যদি পোল হয়, আমি একটা কথা আপনাদের বলবো, উন্নয়নের এক নাম হলো Saokat Molla, সাকসার অঞ্চলের উন্নয়নের নাম হলো শফি আহমেদ।
বলবো
সুতরাং কথা হলো, শফি আহমেদ এই অঞ্চলের ছেলে, এখান থেকে সহকারী সভাপতি, আল্লাহ তাকে বড় জায়গা দেবে, আশীর্বাদ করি, দোয়া করি। এবং তার লক্ষ্য হচ্ছে সাকসার আপনার ব্লকের মধ্যে নয়, জেলার মধ্যে নয়, তথা পশ্চিম বাংলার মধ্যে 1 নম্বর জায়গায় নিয়ে যাবে।
নয় নয়
তার জন্য প্রস্তুতি শুরু হয়েছে।
জন্য শুরু হয়েছে
আপনাদের কাছে আজকে আমি একটা অনুরোধ করি, আমি আপনাদের সঙ্গে থাকবো, মানুষের কাছে পৌঁছে যাব।
করি থাকবো
আমার 13,500 ভোট যদি পোল হয়, 13,500টা ভোট তৃণমূল কংগ্রেসে ফেলতে হবে। বুথ যারা আছে, সভাপতি, পঞ্চায়েত এবং নেতৃত্ব রয়েছে, তারা বাড়ি বাড়িতে চলে যাবে, সুখ দুঃখ ব্যথা বেদনার পাশে থাকবে। প্রতিটি মানুষকে বলবে সাক্ষর অঞ্চলের উন্নয়নের জন্য তোর ভোটটা নষ্ট করিস না, তৃণমূল কংগ্রেসকে দে। শফি আহমেদের মুখটা যদি উজ্জ্বল হয় এমএলএর কাছে, তাহলে এই অঞ্চলটা রাজ্যের মধ্যে এক নম্বর জায়গা যাবে। আপনার পশ্চিম বাংলা থেকে এই অঞ্চল প্রায় জানবে, প্রায় জানবে। এই লড়াই আজকে আপনাদের মধ্যে দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা বুথে চলে যাবো এবং বাড়িতে বাড়িতে যাবো। একটাই লক্ষ্য, কেন আপনার ভোটটা আপনি অন্য জায়গায় দেবেন? শফিবাবু যে কাজ করছে আপনি কল্পনা করতে পারবেন না। রাত 12টা 1টা 1:30 পর্যন্ত এই গভীর শীতে বসে রয়েছে। আমি সেদিন পালিয়েছিলাম, আমার গাল দিচ্ছিল, আমার তো একটু বয়স হয়েছে, 10:30 10টা পর্যন্ত ছিলাম। এমএলএ সাহেব বলেছিলেন 8টা, কিন্তু ওরা ছিল 12টা। এই কঠিন শীতে রাত 12টা পর্যন্ত বসে রয়েছে কার জন্যে? সাকসারের মানুষের জন্য, আপনাদের জন্য। ঝাঁ চকচকে রাস্তা হচ্ছে, আলো জ্বলে উঠেছে। যখন সাকসারের বেলের পাড়ে আসি মনে হচ্ছে শর্ট লেগে রয়েছি, যখন আপনার ঘুমড়ি দিয়ে যাই মনে হচ্ছে আপনার করুণাময়ী দিয়ে যাচ্ছি। আপনি কল্পনা করতে পারবেন না। একটাই লক্ষ্য, চাচা সাকসার অঞ্চলে দেখিয়ে দেবো। সুতরাং আপনাদের কাছে বলি, আজ থেকে লড়াই শুরু। এপ্রিল মাসে ভোট হবে, বাবু ওই জায়গা থাকতে পারবে না। অটোমেটিক ক্যানিং পূর্বের আপনার কমিটি হয়েছে, বাবুকে এক নম্বর জায়গা দিয়েছে, বলেছে তুই একদিন করে ছোট, একদিন করে ছোট, আমি ওর সাথে থাকবো, সব জায়গায় এমএলএর জন্য বলবো। কিন্তু পাখির চোখ হলো সাকসর। সাকসর অঞ্চল 13টা অঞ্চলের এক নম্বর হতে হবে। 13,000 13,500 ভোট যদি পোল হয়, সমস্ত গুরুত্বপূর্ণ 10 ভোট নয়, 10 নয়, কেন 100 ভোট, 50টা ভোট চলে যাবে?
হয় নয় নয় চলে যাবে,
কেন পালপাড়ার 100টা ভোট বিজেপিতে চলে যাবে?
চলে যাবে, চলো
কেন সিতুড়ির ভোট এটা অন্যান্য জায়গায় চলে যাবে? যাবে না। উন্নয়নের আর এক নাম শওকাত, আর এক নাম শফি। সুতরাং আজ থেকে আপনাদের লড়াইয়ের ময়দানে নামিয়ে দিলাম। আমি আপনাদের সাথে থাকবো, সুবাবু থাকবে, যত রকমের রসদ আপনাদের দেওয়া হবে। 13,500 যদি পোল হয়, 13,000টা ভোট তৃণমূল কংগ্রেস থাকবে।
থাকবে বলে।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।